বেগুনের এই কষা কষা রেসিপিটা যদি একবার খেয়ে দেখেন তাহলে অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগবে খেতে, আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত। নিয়ে এসেছি বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমি ডুমো ডুমো করে কয়েকটা, মানে দুটো বড় সাইজের বেগুন নিয়েছি চার ফালি করে, আর নিয়েছি কিছুটা আলু, মানে 3-4টের মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি চার ডুমো করে, মানে ডুমো ডুমো করে নিয়েছি। আর বেগুনগুলোকে প্রথমে আমি সামান্য নুন হলুদ দিয়ে একটু লালচে করে ভেজে নেব। আর বেগুনগুলোকে ভেজে নিলে পরে ঘেটে যাবে না, সেই রকমভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নিলে অবশ্যই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। ওই একই তেলে আবারও আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো সেই একইভাবে হালকা নুন আর হলুদ দিয়ে অবশ্যই একটু ভেজে নেব। তো আলুগুলো দেখতে পাচ্ছ কেমন পরিমাণে নিয়েছি। আর আলুগুলোকে সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। আর আলুগুলো এই ভাজার সময় খেয়াল করতে হবে আলুগুলো যাতে ভালো মতন ভাজা হয়ে যায়, মানে একটু খুন্তি দিয়ে নেড়ে দেখতে হবে, মানে কেটে দেখতে হবে কতটা সেদ্ধ হয়েছে, সেইভাবে নামিয়ে নিতে হবে। কারণ এই রেসিপিটা একদম কষা কষা হবে, সেই হিসাবে আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সাথে কিছুটা রাঁধুনি ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এখানে যে মশলাটা ব্যবহার করব এটা তেলের উপরে দেব না, আলাদা করে বাটিতে একটু গুলিয়ে নিয়ে তারপরে মশলাটা অ্যাড করব এখানে। আর তার আগে ক্যাপসিকামগুলো যে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো এর সঙ্গে কিছু সময় ভেজে নিতে হবে, যাতে এইভাবে ভাজতে ভাজতে ক্যাপসিকামটা একটু হালকা নরম নরম হয়ে যায়, তাতে হয়ে যাবে। তো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আর রেসিপিটা একদম শুকনো শুকনোই হবে খেতে, সেই জন্য নুনের পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ আলু ওখানে বেগুন দুটোতেই নুন দেওয়া হয়েছিল। তো এখানে মশলাটা রেডি করে নিয়েছি, যেমন এখানে জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা একসঙ্গে ভালো করে বাটিতে একটু জল দিয়ে গুলে নিয়ে তারপরে বাটি ধোয়া জলও কিছুটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এটা করব আর একটা মশলা লাগবে, সেটা হচ্ছে এখানে পোস্ত নিয়েছি আর কিছুটা কাজু। এখানে আপনারা চালমগজও ব্যবহার করতে পারেন। তো ওই দুটো মশলা আমি বেটে রেডি করে নিয়েছি। তার আগে এখানে আলু আর বেগুনগুলো মানে আগে যে ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো এর সঙ্গে দিয়ে মশলার সঙ্গে ভালো মতন একটু কষিয়ে নিতে হবে। ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ এটা এখানে তো সেরকমভাবে ঝোল ব্যবহার করা হবে না, সেই জন্য এর সঙ্গেই কষিয়ে নিলাম। তারপরে যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা এর সঙ্গে যেমন কাজু আর হচ্ছে পোস্তটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে, আর বাটি ধোয়া যতটুকু জল প্রয়োজন ততটুকু এখানে জল ব্যবহার করেছি, এখানে আর কোনো জল ব্যবহার করব না। সেই জন্য আলু, বেগুন, সমস্ত সবজি মশলা একসঙ্গে সুন্দর করে আলতো হাতে নেড়েচেড়ে নিতে হবে। অত ঘাটা যাবে না, তাহলে বেগুনগুলো বেশি ঘেটে গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে নেড়ে চেড়ে জলটা যখন শুকিয়ে গেল, যতটুকু জল দেওয়া হয়েছিল, তারপরে এর মধ্যে যে ধনেপাতা কুচি রেখেছিলাম কিছুটা, সেটা এর সঙ্গে দিয়ে নামিয়ে নেব। আর দেখো রেসিপিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখন একটা প্লেট নিয়েছি, এতে নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। এইভাবে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন।